একটা গরু ছিল, খুবই দায়িত্বশীল। সে প্রতিদিন সাইকেল চালিয়ে চালিয়ে মানুষের বাড়িতে দুধ পৌঁছে দিত। এমনই একদিন সে এক বাড়িতে দুধ দিয়ে ফিরে আসছিল। হঠাৎ কোথা থেকে এক শয়তান শেয়াল এসে তার দুধের বালতিটা হঠাৎই ছোঁ মেরে চুরি করে নিয়ে দৌড়ে পালালো। গরু তো হতভম্ব। সে সাইকেল চালিয়ে তাড়াতাড়ি শেয়ালের পেছনে ধাওয়া করতে লাগল আর সঙ্গে সঙ্গে সে তার এক বিশ্বস্ত বন্ধুকে ফোন দিল। ওই বন্ধুটি ছিল এক সাহসী মুরগি। সে দেরি না করে তার হেলিকপ্টার নিয়ে উড়ে এলো। ওপরে ওপরে উড়তে উড়তে সে নিচে তাকিয়ে দেখে শেয়ালটা দুধের বালতি নিয়ে ছুটে চলেছে জঙ্গলের দিকে। মুরগি তখন হেলিকপ্টারটাকে জঙ্গলের দিকে নামাতে শুরু করল আর গরুকে বলল, তুই সাইকেল চালিয়ে তাড়াতাড়ি জঙ্গলের দিকে আয়। গরু তখন সাইকেল চালিয়ে পুরো জোরে দৌড়াতে লাগল জঙ্গলের পথে। এইদিকে শেয়াল খুশিতে গান গাইতে গাইতে দুধ নিয়ে যাচ্ছিল। সে জানে না তার পেছনে দুজন নির্ভীক বন্ধু একসাথে হচ্ছে। দুজনে মিলে শুরু করল শেয়ালের পেছনে তীব্র ধাওয়া। শেয়ালকে ধরেই দুধ ফেরত চাইল, কিন্তু শেয়াল কিছুতেই দিতে চায় না। তখন তারা তাকে একটু মারধর করল আর শেষে দুধটে ফেরত নিয়ে এলো। সব ঠিকঠাক হলে মুরগি হাসি মুখে বিদায় নিল আর গরু আবার তার সাইকেল চালিয়ে দুধ বিক্রি শুরু করল আগের মতোই।